নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ সৃজনশীল ধারণাগুলি অন্বেষণ করার জন্য একটি চমৎকার দিন। আপনার কল্পনাকে মুক্তভাবে প্রভাবিত হতে দিন এবং নতুন কিছু চেষ্টা করুন। লেখালেখি, জনসম্মুখে বক্তৃতা বা শিক্ষাদান সংক্রান্ত কার্যক্রমে আপনি উৎকর্ষ দেখাতে পারেন। এটি আপনার ক্যারিয়ার পথ মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় পরিবর্তন করার জন্য একটি ভালো সময়। এটি আপনার লক্ষ্যগুলি মূল্যায়ন করার এবং দীর্ঘমেয়াদী ক্যারিয়ার বৃদ্ধির উপর মনোযোগ দেওয়ার সময়। এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। জটিল কাজগুলিকে শান্ত এবং কৌশলগতভাবে সামলালে আপনার পেশাগত ভাবমূর্তি বৃদ্ধি পায়। আর্থিক বিষয়গুলি স্থিতিশীল হবে, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি এড়ানো উচিত। পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সময় কাটানোর জন্য আরও সময় পাবেন। কাজ এবং প্রেমের জীবনকে সমন্বয় করলে আপনার সামগ্রিক সুস্থতা বৃদ্ধি পাবে। আপনার সঙ্গী আপনাকে আপনার উচ্চাকাঙ্ক্ষা এবং স্বপ্নকে সমর্থন করবেন।
পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি উন্নত হয় এবং আপনি আপনার কাছের মানুষদের সহায়তা বা পরামর্শ দিতে দেখতে পারেন। বন্ধুমহলের সমর্থন আপনার মনোবল বাড়াবে। নিজেকে যত্ন নেওয়ার জন্য সময় নিন, বিশেষত যদি আপনি অতিরিক্ত কাজ করছেন। এটি আপনার মানসিক পরিষ্কারতার উপর মনোযোগ দেওয়ার এবং যে কোনো চাপ কমানোর জন্য একটি ভালো সময়। এটি ব্যক্তিগত প্রতিফলন এবং অধ্যান্তিক অনুশীলনের জন্য একটি ভালো দিন। চাপপূর্ণ পরিস্থিতিতে খরচ বরাদ্দ শান্তভাবে সামঞ্জস্য করা আপনার স্থিরতাকে তুলে ধরে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন, যা আপনাকে এগুলিকে অর্জনের জন্য একটি স্পষ্ট পথ অনুসরণ করতে সহায়ক হবে। আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার প্রচেষ্টা চমৎকার ফলাফল এবং বাড়ানো জ্ঞান আনবে। আজ কিছু আবেগিক উত্থান পতন আশা করুন। স্থির থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই অনুভূতিগুলি চলে যাবে। কঠোর পরিশ্রম করতে থাকুন এবং সাফল্য আপনার কাছে পৌঁছাবে। আজ আপনার ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ সফলতা অর্জন হতে পারে, তবে সহকর্মীদের সাথে সম্ভাব্য সংঘর্ষের বিষয়ে সতর্ক থাকুন। আপনার কৌশলগত উদ্যোগগুলি আপনার কোম্পানির বাজার অবস্থানকে উন্নত করবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। এমন কোনো তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিকে প্রভাবিত করতে পারে। এটি আপনার আর্থিক কৌশলগুলি পুনর্মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার জন্য একটি সহায়ক সময়। সম্পর্কগুলি আপনার চিন্তা এবং ধারণাগুলি প্রিয়জনদের সাথে ভাগ করার মাধ্যমে উপকৃত হবে। আজ আপনার ভালোবাসার জীবন আনন্দময় হবে, রোমান্স এবং ঘনিষ্ঠতার মুহূর্তগুলির সাথে। আপনি ভাঙা বিশ্বাস মেরামত করবেন এবং একটি শক্তিশালী সম্পর্ক পুনর্নির্মাণ করবেন। পরিবারের সম্পর্কের মধ্যে আরও ধৈর্য প্রয়োজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে।
বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার চাপের স্তরের প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য ভালো, তবে অতিরিক্ত ভোগ এড়ানো উচিত। গভীরভাবে অন্যদের সাথে সংযোগ স্থাপন আপনার উদ্দেশ্যের অনুভূতিকে সমৃদ্ধ করে। আজ অপ্রত্যাশিত ক্ষতির কারণে উদ্বেগ আসতে পারে। ধৈর্য ধরুন এবং সমস্যা নিয়ে না ভেবে সমাধান খুঁজে বের করার উপর মনোযোগ দিন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনি শিক্ষাগত প্রচেষ্টা বা গবেষণার কাজে সাফল্য পেতে পারেন। আপনার একাডেমিক অগ্রগতি অন্যদের দ্বারা লক্ষ্য করা হবে, যা সফলতা এবং স্বীকৃতির জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। চিকিৎসার খরচ বাড়তে পারে। বন্ধুদের কথায় চললে আপনার খুব ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। যানবাহনে চড়ার ব্যাপারে সতর্কতা প্রয়োজন। নিজের দায়িত্ব পালন করতে না পারায় সংসারে অশান্তি হতে পারে। পুরনো পাওনা আদায় হতে পারে। সারাদিন মনে কোনো কারণে ভয় কাজ করবে। কারো কাছ থেকে কোনো মূল্যবান বস্তু নেওয়ার আগে খুব ভালো করে চিন্তা করুন। সহকর্মীর সাহায্যে কর্মে সাফল্য পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটত্রিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।